আজকে আপনাদের দেখাবো জিও ব্যাগ কিভাবে সেলাই করতে হয় বা সেলাই করে, কেমন মেশিন এবং কিভাবে সেলাই হয় বিদ্যুতে। তো এখানে তো বিদ্যুতের ব্যবস্থা নেই, যার কারণে এখানে একটা জেনারেটর সেট করে নিছে, জেনারেটরে বিদ্যুৎ উৎপন্ন করতেছে। জেনারেটর রয়েছে, সেলাই করা হয়ে গেছে, সব বস্তা সেলাই করে রেখেছে মাথা। আর এই বস্তাগুলো এখন গণনা করা হবে, গণনা করে বস্তাগুলো নদীতে ফেলে দেওয়া হবে। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে সেলাই করে বস্তাগুলো। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, অনেকেই দেখবেন, বহুত লোকের দেখার সুযোগ করবেন। এতে কি হবে, এতে কাজ আরও এগিয়ে যাবে। এই দেখেন সুতা, এগুলো আছে সুতা, মেশিনের সুতা।
সব কিছু আনা দিল।
এখানে একটা মেশিনের ডিস্টার্ব হয়েছে।
এই সব অল্প করে দেন।
জিও ব্যাগ সেলাই করা মেশিন এটা। দেখেন এখন সেলাই করে যাচ্ছে সবাই, আমি সেলাই করা দেখাচ্ছি। এই আস্তে আস্তে পেছাই গেলাম। ওইদিকে কিন্তু জেনারেটর চলতেছিল, সে জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে হচ্ছে। আর এই মেশিনগুলো এই দেখেন সেলাই হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে জিও ব্যাগ সেলাই হয়ে যাচ্ছে। জিও ব্যাগ সেলাই। যাই হোক, ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ।